এখন যদি আমি এটা বন্ধ করে দিই, দেখি আমার টাচ সেন্সিটিভিটি হয় আসে কিনা।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আনবক্স করতে যাচ্ছি দারাজ থেকে কেনা একটি সাইক্লিং প্যানিয়ার ব্যাগের। এই ব্যাগটি আমি প্রায় বিশ দিন আগে অর্ডার দিছিলাম দারাজে, তো আজকে আর কি হাতে পাইছি। তো এই দেখছেন, এটা সম্ভবত চায়না থেকে পাঠাইছে, আর এটার প্রাইস নিয়েছে চারশো ছিয়াশি টাকা নিছে, ডেলিভারি চার্জটা ফ্রি দিছে আর কি। তো আমি এখন এই প্যাকেটটা খুলতেছি। যদিও আমি ওদেরকে বলছিলাম ব্লু কালারটা দিতে, কিন্তু ওরা আসলে ব্ল্যাক কালারটা পাঠাবে আমাকে বলছে। তো এই দেখুন, এই হচ্ছে cycling pannier bag. Pannier bag হচ্ছে আপনারা সাইকেলের সামনে মোবাইল ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন। আর এই হচ্ছে ব্যাগ। ভাবছিলাম এটা একটু বোধহয় বড় হবে, না এটা মোটামুটি ছোট সাইজেরই, বেশ ছোট সাইজ। আচ্ছা, এই জায়গাটা প্লাস্টিকের, খুব একটা হাই কোয়ালিটির প্লাস্টিকও না। আর বলে রাখছি, এটা কোনো পেইড রিভিউ না, এটা আমি আমার অনেস্ট অপিনিয়ন জানাচ্ছি আপনাদেরকে, যেন আপনারা যখন কিনবেন যেন মানে বুঝে শুনে কিনতে পারেন। আচ্ছা, এখানকার যে এই যে ইয়েগুলো আছে, এগুলোর কোয়ালিটিও খুব একটা আহামরি রকমের ভালো না আর কি। এটা একটু চিপ কোয়ালিটি টাইপের ব্যাগ, তবে আশা করা যায় কাজ চলবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, এই কম্পার্টমেন্টে আপনারা আপনাদের মোবাইলটা ঢুকাইতে পারবেন। তো আমি এখন একটা মোবাইল ঢুকাই দেখব এখানে, যেটা যেহেতু বলে দিচ্ছে। আর যদিও এরা ক্লেম করছে যে এই প্লাস্টিকটা আসলে টাচ সেন্সিটিভ, মানে আপনারা এখানে টাচ স্ক্রিন ফোন লাগাই দিয়ে টাচ করতে পারবেন সহজেই। আচ্ছা, আমি এখন এখানে আমার একটি মোবাইল ঢুকায়া টেস্ট করব। আর আপনারা এখানে দেখুন, ব্যাগটাতে মোটামুটি ভালো জায়গা আছে যে আপনারা সাইকেলের মাল্টি টুলস অথবা যে কোনো যন্ত্রপাতি এই জায়গাতে রাখতে পারেন মোবাইল রাখার পাশাপাশি আর কি। এটা খুলে এখানে আমি মোবাইলটিকে রেখে দিলাম। বাহ, ওকে, খুব ভালো। এখন যদি আমি এটা বন্ধ করে দিই, দেখি আমার টাচ সেন্সিটিভিটি হয় আসে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আসলে টাচ সেন্সিটিভ, সামনে পিছনে ড্র্যাগ করা যাচ্ছে এবং আপনারা মোবাইলটি ঢুকিয়ে যে কোনো কাজ করতে পারবেন। হুম, আমার মোবাইলটি সুন্দরভাবে কাজ করতেছে। আর এই জিনিসটা ওয়াটারপ্রুফ ওরা ক্লেম করছে, এখন জানি না কতটুকু আসলে ওয়াটার থেকে রেজিস্ট্যান্স দিবে এটি, তবে আমার কাছে এটি ভালোই মনে হয়েছে। অন্তত আমি যে আগে মোবাইল হোল্ডারটা ইউজ করতাম, যেখান থেকে আমার মোবাইলটি পড়ে গিয়েছিল রাস্তার মধ্যে, ওইটার তুলনায় আশা করি এটা কিছুটা ভালো হবে।
শুরুতেই আমি আমার এই প্যানিয়ার ব্যাগটি সাইকেলের হ্যান্ডেল বারের উপরে রেখে এই যে দেখছেন যে হরিজন্টালি যে হুকটা আছে, এই হুক দিয়ে হরিজন্টাল যে স্ট্র্যাপটা গেছে সেটি এভাবে অ্যাটাচ করে দিলাম। এরপরে পাশাপাশি যে দুইটি স্ট্র্যাপ আছে সেই দুটি স্ট্র্যাপও ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা লুপ করে এই হুকের মধ্যে ঢুকিয়ে দিবেন। এভাবে দিয়ে টাইট করে লাগিয়ে দিবেন, তাহলে হয়ে গেল। পরেরটিও ঠিক একইভাবে হুকের ভিতর দিয়ে ঢুকিয়ে টাইট করে অ্যাটাচ করে দিবেন। বাস, এই তো হয়ে গেল আমার প্যানিয়ার ব্যাগটি লাগানো। আর এইবার আমি
আমার এই মোবাইলটিকে এর মধ্যে ঢুকিয়ে টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কিনা। মোবাইলটি রাখার আগে আপনারা যেটা করবেন, পুরো চেনটিকে এভাবে ভালো মতো খুলে নেবেন। দেখুন একদম এই পার্টটা আলাদা হয়ে যাবে। এটা সাবধানে আস্তে করে খুলবেন। এই যে এই স্ট্র্যাপটা আস্তে করে খুলবেন, খুললে দেখবেন যে এখানে মোবাইলটি বসানোর জন্য যথেষ্ট বড় একটা জায়গা আছে। তারপর আমি এই মোবাইলটাকে এখানে ঢুকে দিলাম, দিয়ে এটাকে এই স্ট্র্যাপ দুটোকে আবার অ্যাডজাস্ট করে লাগিয়ে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা আমার মোবাইলটি এখানে সুন্দরভাবে বসে গিয়েছে। এটা নর্মালি আপনার হ্যান্ডেল বারের মধ্যে এইভাবেই বসে থাকবে। আর যদিও ওরা ক্লেম করছে এটা ওয়াটারপ্রুফ, এই দিক দিয়ে যদি বৃষ্টি হয় হালকা পাতলা, তা আপনার এখানে একটা শেড দেওয়া আছে, এই জন্য আপনাদের যে ফ্রন্টাল যে এরিয়াটা আছে এটা কিছুটা বৃষ্টির পানি থেকে প্রোটেকশন পাবে আর কি। আর দেখুন এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে টাচ করতে পারতেছি, সব কিছু টাচ রেসপন্স ভালোই আছে। হুম, দেখতে পাচ্ছেন সব কিছু করা যাচ্ছে। আপনারা এখান থেকে আরামসে ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, যেভাবে আর কি রাইড করা যায়। এটা নিয়ে আমি একদিন শর্ট একটা রাইড দিব, দিয়ে সেখানে টেস্ট করবো সব কিছু ঠিকঠাক আছে কিনা, আর এটার মানে একদম রিয়েল একটা রিভিউ দিব এবং অফ রোডও টেস্ট করবো আসলে এটা কতটুকু নড়াচড়া করে। কারণ স্মুথ রোডে যেতে গেলে তো কোনো সমস্যা হবে না, কারণ আমার আগের যে মোবাইল হোল্ডার যেটা ছিল, আগের যে এই মোবাইল হোল্ডারটা ছিল, এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এই জায়গা থেকে খুলে গেছে। তো এটা না ইউজ করে আমি এখন এইটা ইউজ করবো, এইটার বেনিফিটটা কি সেটা আমরা তুলে ধরবো নেক্সট ইয়েতে। তো এটা সব এটা ঠিক আছে, এটা একেবারে কোনো ভাঙাভাঙি হয় না, কিন্তু শুধুমাত্র এটা এখানে এই জায়গাতে সমস্যা। এই যে এখানে যে লকটা আছে, এই লকটা একটু নড়াচড়া করলেই এই লকটা কিন্তু দেখেন খুলে আসতেছে, ঠিক আছে? এটা আসলে শুধু এটার না, এই টাইপের যতগুলো মোবাইল হোল্ডার আছে তার মেইন সমস্যা হচ্ছে এটা যে আপনার সব কিছু এখানে দেখুন নাট বল্টু সব কিছু আছে দেওয়া আছে, সব কিছু স্ক্রু দেওয়া আছে, অত সহজে কিন্তু খুলে আসবে না। কিন্তু এখানে দেখুন এই লকটাকে কিন্তু প্রোটেক্ট করার মতো কোনো কিছু নেই, জাস্ট একটু নড়াচড়া হইলেই কোনো জায়গায় ঝাঁকুনি খেলে কিন্তু এটা খুলে আসে। তো এই ধরনের মোবাইল হোল্ডারগুলো না কেনাই উচিত আমার মতে। আর আপনারা চাইলে এই জায়গাতে আপনাদের যে কোনো মাল্টি টুলস অথবা সাইকেলের অন্যান্য ইকুইপমেন্ট যেমন লক অথবা ছোটোখাটো তালা আপনারা এখানে রাখতে পারেন।
এটার চেনের কোয়ালিটিও ভালো আছে, কারণ এটা শক্ত প্লাস্টিকের চেন না, কারণ এটা এই চেনগুলো সহজে আর কি ভাঙবে না, ফ্লেক্সিবল টাইপের। শক্ত প্লাস্টিকের হলে মানে ভেঙে যায় আর কি।
তো ভিউয়ার্স, এই ছিল আমার এই সাইকেলিং প্যানিয়ার ব্যাগটির রিভিউ। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান। আর এই ধরনের ভিডিও যদি আরও বেশি করে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।